আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরও একটা ব্লগ। আশা করাম আজকের ব্লগ আপনারার কাছে ভালা লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে, like, comment, share করবা, আর ফেসবুক থাকি দেখলে পেজটা ফলো করবা, শেয়ার করবা। তো আপনারা দেখতা পাররা ইফতারর ক্লিপস শেয়ার করাম আপনারার লগে। তো রমজানর একটা আর কি, তো আছিল যেহেতু আমি কই শেয়ার করিলাই আজকের ভিডিওটা। তো আমি আজকে আপনারার লগে আর কি শেয়ার করমু একটা চিতল মাছর কুফতার রেসিপি। সো তেলরে গরম করিয়া পিয়াজ দিলাইছি অলরেডি। তো পিয়াজটা কি আন্দাজ করিয়া দিছি, 1.5 কাপ অইব। তো আর কি ওগুলা নরম হোক, আর এইবায়দি আমি চিতল মাছর যে কুফতা আমি দেখাইছিলাম লাস্টর একটা ব্লগও, তো ওটা আর কি একটুক আমি কুফতা করমু। আমি সবগুলা ফ্রোজেন করি লাইছি, আর অইছে গিয়া একটুক রাখছি আর কি আমরা সেহরির লাগি রানতাম। তো এটা সেহরির লাগি রানতাম, একটুক লবণ দিলাম, একটুক ডুলা বাখর, ধনিয়ার বাখর দিছি হাফ টি স্পুন, জিরা পাউডার দিছি হাফ টি স্পুন, হলুদর পাউডার দিলাম 1 টি স্পুন। তারপর অইছে গিয়া এখানোর মাঝে অপশনাল একটা পেস্ট দিছি, পিয়াজ, কাঁচামরিচ, বাখর পাতা। তো ওটা দিয়ে একটা পেস্ট বানাইছিলাম আর কি, তো ওগুলা দিলাম ওটার মাঝে। ওখানোর মাঝে অইব 1.5 টেবল স্পুন। তো ওইটা দিলাইলে, পেঁয়াজর ওটা দিলাইলে আর কি যে একটা অই গিয়া চিতল মাছর কুফতা নর্মালি একটুক রাবারি টাইপ অই যায় বা শক্ত অই যায় গিয়া। তো পেঁয়াজটা দিলাইলে একটুক নরম অই যায় আর কি। আমার আম্মায় কইছলা দেখি আর কি আমি ওলা ইয়ে করলাম, ওইবার ট্রাই করলাম। তো আমি আর লাস্টে একবার মনে হয় বানাইছিলাম চিতল মাছর কুফতা, আর ও বানাইলাম আর কি। তো বালা করি হকলতা মিক্স করি লাইছি, মাখাই লাইছি। এখন ছোটো ছোটো করিয়া কি বল দিয়া বানাইয়া আর কি ইয়ে করি দিমু। তো আমি একটা ইফতারর পরে আর কি বানাইছিলাম এই রেসিপিটা। আর ইবায়দি পিয়াজও অই গেছে কি আমার মন মতো কালার ব্রাউন। তো আর কি ও পর্যায়ে গিয়া বাকি যেটা যেটা লাগে ওটা এড করমু। তো ইফতারর পরে আসলে আর কি ইটা, সো ইবায়দি আমার ফুরিও আর কি ঘুমাইতা একটু শান্তিতে আছইন, তো আমি তাড়াতাড়ি করিয়া বানাইলাম। তো বলগুলা আর কি একটুক বালা করি মাখাইয়া একটুক হালকা আতর মাঝে অয়েলটা লাগাইলে বালা অইলো নে। তো আমি পরে দেখাইলাম, ইবায়দি আমি ধনিয়া পাউডার দিলাইছি হাফ টি স্পুন, তারপর অইছে গিয়া জিরা পাউডার হাফ টি স্পুন দিছি, হলুদর পাউডার দিলাইছি ওটার মাঝে 2 টিস্পুন।
আর মরিচর পাউডার দিলাম এটার মাঝে 2 স্পুন থাকি একটু বেশি আছিল, কারণ অইছে গিয়া আমার আন্দাজ মিলছে না, আমি যে বাখরর পাতার একটা পেস্ট বানাইয়া দিছিলাম গ্রিন কালার, ওটার মাঝেও মরিচ আছিল আর একটু কি জাল অই গেছে কি হালকা। তো সেহরির লাগি বানাইছি যেহেতু একটু জাল অইছে, আদারওয়াইজ আমরা যদি নর্মাল দিনও খাইতাম তাইলে হয়তো বা অতটা জাল লাগলো না নে। তো মরিচটা কি আপনারা বুঝা দিলাইবা। তো সাইডে দিয়া কি চানা যেনে ইফতারর লাগি বানাইছিলাম, তো ওগুলা কি রই গেছে, পানোর মাঝে আমি আর আটাইছি না। তো কই পরে আটাইমুনে। তো মশলাটা এখন বুনা অই যাউক গিয়া, আর অইছে গিয়া বুনা অই গেলে আর কি আমি মাছর যে বল আছে ওগুলা এড করমু। তো মশলা আর কি অলরেডি অই গেছে, দেখতা পাররা সুন্দর মতো তেল বাসিয়া উপরে দিয়ে উঠছে। আর অইছে গিয়া ইবায় দি ছোটো ছোটো করিয়া বল বানাইমু। তো বল বানাইলে লাগি আতর মাঝে পানি অথবা তেল লাগাইয়া গুল গুল করিয়া সুন্দর করি বল করলে ভালা অইতো। সো ইটা জিনিস একটু আতর মাঝে সময় লাগে আর কি বানাইতে অইলে। তো আমি আর কি এক মতো করিয়া দিলাইরাম, একবারে সুন্দর, একবারে যে কিতা ফাইন যে বল বানানি অয়, ইলার বানাইতেছি না, বানাইতাম পারছি না আর কি, কই তাড়াতাড়ি করিয়া শেষ করিলাই। আর ইবায় দি অইছে গিয়া আমি বাক্কা বানাইলিছি অলরেডি, সকলটি বানানি অই গেছে। আর এখন আর কি আমি মিডিয়াম হিটর মাঝে জাল দিমু ভালা করি। তারপর যে সময় দেখমু একটু হার্ড অই গেছে, লাড়িয়া দিমু আর কি। তো দেখতা পাররা আমি একটা একটা করিয়া দেখলাম আসলে অই গেছে নি হার্ড না কিতা। তো একটু একটু হার্ড অই গেছে, আর আমি অইছে গিয়া এখন হালকা লাড়িয়া লাড়িয়া দিলাম আর কি, মানে উল্টিয়া দিবার ট্রাই করলাম। তো কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর অইছে আর কি। আর অলরেডি শিরাও দেখতা পাররা বাক্কা ঘন অই গেছে গি। তো চিতল মাছর কোফতার মাঝে কিন্তু অত বেশি শিরাও যায় না, আমি একটু ঘন টাইপ রাখমু আর কি। তো ওটাতে কিছু গোসা বারাইছিল, যে মাঝখানোর গোসা ওটাও আমি দিলাইছিলাম, বাক্কা মাছ লাগাইলাছিল আর কি। আর এখন বেশ করি বাখরর পাতা দিলাইমু, বাখরর পাতা দিয়া আর একটু জাল দিয়া কি লামাইলাইমু। তো আর কি আশা করাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগছে, রেসিপি ভালা লাগছে। তো আর কি আজকে অতক্ষণ পর্যন্ত, সকল ভালা থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা অইব অন্য কোনো ভ্লগও। আসসালামু আলাইকুম।